আজ আমার হাতে এই যে কিছু কার্ড দেখছেন কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড, তো এই কার্ডগুলো অবৈধ কার্ড। আর এই রকম কার্ড পশ্চিমবাংলার প্রত্যেকটি ব্লকে ভুরি ভুরি ভরা আছে। এখানে এই ভুয়ো কার্ডের ডিলার উপকৃত হচ্ছে, কিছু দালাল উপকৃত হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে চিটিং করে এই কার্ডের বিনিময়ে যে খাদ্য সামগ্রী পাওয়া যায় সেগুলো নিচ্ছে। অতএব এক কথায় কেন্দ্র সরকারকে চিট করা হচ্ছে। আর তার জন্যে এই প্রমাণ সহ আজকে আমরা মাননীয় এসডিও সাহেবকে একটি আমরা অভিযোগ করলাম যে অবিলম্বে এই ভুয়ো কার্ড কারা করলো, কিভাবে করলো। 2016 সালে এটা হয়েছে। এসডিও সাহেব বলতে চাইছেন যে আধার কার্ড লিঙ্ক, এই আধার কার্ড লিঙ্ক হয়েছে বলেই এগুলো এরকম বাজেয়াপ্ত হয়েছে, মানে এইগুলো ফেলে দেওয়ার, কোথাও পুড়িয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু যে কোনোভাবে এই কিছু কার্ড আমাদের কাছে এসছে, আরও কার্ড আমাদের কাছে আছে। তো এটা বললাম যে তদন্ত করে উপযুক্ত কোন ব্যক্তি বা কারা এই কাজগুলো করেছে, এক নম্বর। দু নম্বর, 16 সাল থেকে এই খাদ্য সামগ্রী কারা ভোগ করলো, কিভাবে ভোগ হলো, তার কারণ বাড়িয়ে সেই সব লোকগুলোকে চিহ্নিতকরণ করে সরকারি আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, এই দাবি আমরা রেখে গেলাম।